কাইটে শেষ করছে, তা থেকে আমি মুসলমান হইছি না?
শেষ
ওটা সুন্নতে খাতনা করা হয়েছে, ওটা মুসলমান হয় নাই।
নাই,
না দেখিয়া সাক্ষী দিলে মুসলমান থাকবে না। একটা পীর মোর্শেদের চেহারা দেখা তোমার সাক্ষী দিতে হবে, দেখা সাক্ষী কবুল হবে, ও দেখা সাক্ষী গ্রহণযোগ্য না।
হবে না।
কলেমা তয়ব হইল বিশ্বাসের গাছ, ওইটা সকলে জানে না। গাছের উপরই ভাগ সাত আসমানে রইয়াছে সীমানা, আরে রইয়াছে সীমানা। কলেমা তয়ব হলো বিশ্বাসের গাছ, এটা সকলে জানে না। গাছের উপরই ভাগ সাত আসমানে রয়েছে সীমানা, মানে এই যে সাত আসমান হল এখানে রয়েছে সীমানা। দম, কদম, অহম, ফহম, আকেল, এলেম, হেলেম, এটা ধরা ছোঁয়া যায় না, এরে বলে সাত আসমান। এটা ধরা যায়? এসে আমরা ধরছি, হাত ধরছি, পাও ধরছি, চোখ ধরছি, কান ধরছি, সব ধরা যায়। যেটা ধরা ছোঁয়া যায় ওটা হলো জমিন, আর যেটা ধরা ছোঁয়া যায় না, দম, কদম, অহম, ফহম, আক্কেল, এলেম, হেলেম, ওটা হলো আসমান, আর এটা হলো সাত জমিন। তাই বলছে নিচের ভাগ সাত জমিন তক অজুদ আবরণা, তাতে ইমান নামের তৌহিদি ফল পাঁচ ডালে একখানা।
ইমানি
এই বাজান একটা গানে কইছে না, আমরা সবাই ইমানদার, ওই ইমানটাই নবী সরোয়ার।
ইমান নবী
ইমান থুইয়া মুসলমানরা কোন সাতার ধর্ম করে, নবী থুইয়া নামাজ লইয়া তোরা যাবি কি কব্বরে? এটা হলো ইমান। দয়াল নবী, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হোসাইন, এই হলো পাকে পাক পাঞ্জাতন। এরা হলো ইমান। এই ইমানকে যারা ধারণ বাহন করে, যারা লালন করে, মোহাব্বত করে, তারা প্রত্যেকেই ইমানদার। আর যারা পাঁচজনকে মোহাব্বত করে না, তারা সবাই বেঈমানদার। তাতে ইমান নামে তৌহিদি ফল ওই পাঁচ ডালে একখানা।
ইমানি ফলের রস
ওই ইমানি ফলের রস হয় বাবা, ইমানি ফলের রস হয় বিসমিল্লাহ রবানি। আরে আল্লাহ রে তা কর্জ দাউগা, হাদিস কোরআন জানি, পাগলা হাদিস কোরআন। বাবা আল্লাহ বলো রে বান্দা, কসম আমার জাত বাকারা সূরার দুইশো পঁয়তাল্লিশ আয়াত পইরা দেখো, চাইছে আল্লাহ কর্জে হাসানা, একবার কর্জ দিয়া আবার ফেরত পাওয়া, ওইটার নাম কেবল তৈয়ব কলেমা।
পড়া কলমা সাবুত তৌহিদ এর কোনোটাই হবে না। দাইমি কলমাটারে কাইমি করো, এটা হইল যার যার মুর্শিদের বর্ণনা। আমার বাজানো রশিদ বলে, কানা পীর না হক্কানি পীরের জানা, তোমার পীরের কাছে জিজ্ঞাসা কইরো এই কলেমার ভেদ বিনা।
বিনা।
বাবা, যেই কথাটা যেই ব্যাখ্যাটা একজন দুইজনের, সেই ব্যাখ্যাটা কখনো হাট বাজারের না। আমরা হইল কানে পানি দিব, এ ছোট, আমরা হইল কানে পানি দিব। কানে পানি দিলে পানি গেলে আবার বেশি করে কানে পানি দিয়ে অনেকক্ষণ কায় তুই থাইকে তারপরে একেবারে ঝাঁকি দেয়, মাথার মধ্যে গুঁতা দেয়, পানিগুলি বাইরে যায় নাকি? কানের পানি বাইর করতে গেলে নতুন করে পানি দিতে হয়। আমরা পীর মুর্শিদের দরবারে পীর মুর্শিদরা বয়তিকে বায়না করে কেন? এত টাকা দিয়ে বয়তি বায়না করুন লাগবো কেন? কারণ হইলো বয়তিরা শিল্পীরা যেই কথাগুলি বলে দিব এটা হলো ভক্তগো কানে পানি দেওয়া, যাতে তারা এই কানে পানি বাহির করার জন্য আমার সুজন সার কাছে যাইয়া এই নতুন করে পানি দিয়া ওই পানিগুলো বাহির করে কানটাকে পরিষ্কার করতে পারে। কলা মানুষ খায়, শুকলাটা খায় না, কিন্তু শুকলা ছাড়া কি হাটে বাজারে বিক্রি চলে? চলে না। ওটার মধ্যে মশা পড়বে, মাছি পড়বে, ময়লা ধুলা বালু পড়বে, ওই কলা কখনো বিক্রি হবে না। এই জন্য ওই সময় আমার বাজান আমার এই অবস্থাটা দেখে বলছিল যে রশিদ বলে, ভাবুক যারা এক পলকেই তার নামাজ সারা, তুমি বুকাবুল মসজিদে কি করো? আমি বাইরেছি মসজিদ থেকে বাজারও গেছে। যাক বাবা, চেষ্টা করলাম যতটুক। শেষে বলছে সত্য জবাব দিলে পরে অন্তর হইতে ভক্তি পাবে, নইলে থাকবো না তোর ফাটা পায় তেল দিয়া।
ভক্তি পাবে দিয়া।
আহা ভক্তরে, গুরুর পাও ফাটা আছে বলেই তো তুই পায়ে তেল দিতে পারস। গরুর পাও যদি ফাটা না থাকতো তাহলে তো এই ফাটা পাওটা তুই কি করে এত সুন্দর করে মালিশ করে মলম দিয়া তেল দিয়া এই পাওটাকে সুন্দর করতি? পাওটা তো গুরুর না, পাওটা তো তোর রে বাবা।
পাওটা তো তোর। তো বাজান হলো এক ঘরে থেকে আর এক ঘরে যাইতেছে, অনেক মানুষজন বাড়িতে উরসের সময়। এই সময় একটা পাগলি মেয়ে আছে বাজানের, ওই ঘরে যাইতেছে, উনি যায় সেটা পায় জোরে ধরছে। হ্যাঁ, বক্তব্য কয় একটু হাঁটতে দে যাবে দে, এত মানুষজন। তাই আবার একটু পাগলা কিছু মেরে কত এমন করো কে তুমি, পাওটা কি তোমার নাকি?
হ্যাঁ
এ পাও তো আমাকই। তো বাজান ক হরে মা, পাও তো তো গই, তবু পাও দিয়ে আমার একটু আটবের দে, ওই যে মানুষ যাওন লাগবো। ফাটা হইলেও তোমার, ভালো হইলেও তো তোমার, যদি তুমি মানো। না মানলে, মানলে তাল গাছ, না মানলে অনেক কিছু নাকি বাবা। তো বলছে সাজা পীর আছে অনেক, সাজা পীরের পিছনে ঘুরে ঘুরে আপনার জীবন, আপনাদের জীবন নষ্ট করেন না বাবা। শেখ মুজিব বলছিল যে সাত কোটি মানুষের জন্য সাত কোটি কম্বল আনলাম, তাই কি ছিল না? আমার কম্বলটা গেল কই?
হ্যাঁ
আমার কম্বলটা গেল কই? চাটার গোষ্ঠীরা সব চাইটা খেয়ে ফেলাইছে, কইছিল না? চোরের গোষ্ঠীরা চুরি করে লয়ে গেছে। তার কওয়ার যোগ্যতা ছিল তাই সে বলছে নাকি?
হ্যাঁ
আমি যদি কই এই কথা আমার মানাইব, আমার চড়াইব না দূরে। হে পারছে এবং সে দেখছে, তার যোগ্যতা ছিল, সে বলছে ভক্ত রে তোমার যোগ্যতা আছে বাবা, তাই তুমি বলছো সাজা পীরের কথা। আমার কাউকে সাজা পীর বলার যোগ্যতা নাই, সেই যোগ্যতাটা হারাই ফেলাইছি বাবা, হারাই ফেলাইছি কেন? লালন সাইজি বলছে বিশ্বাসে মিলিবে বস্তু তর্কে বহুদূর। লালন সাইজির গানে বলছে না, সিরাজ সাই ডেকে বলে লালনকে কুতর্কের দোকান খুলিস নি আর, বহু তর্কে দিন বয়ে যায় আর বিশ্বাসে ধন নিকটে পায়। সিরাজ সাই ডেকে বলে লালনকে কুতর্কের দোকান খুলিস নি আর, এই মানুষ গুরু নিষ্ঠা।
যা।